ফিলিস্তিন বর্তমানে একটি অস্থির ও সংঘাতপূর্ণ অঞ্চল। এই ভূখণ্ডটি মূলত পশ্চিম তীর, ওয়েস্ট ব্যাংক ও গাজা উপত্যকা, গাজা স্ট্রিপ নিয়ে গঠিত। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে দীর্ঘদিন ধরেই রাজনৈতিক ও সামরিক দ্বন্দ্ব চলছে। এই দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে ভূখণ্ডের মালিকানা, ধর্মীয় স্থান এবং স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের দাবি। দুই শূন্য দুই তিন ও দুই শূন্য দুই চার সালের মধ্যে গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। হাজার হাজার সাধারণ মানুষ নিহত ও আহত হয়েছে, যার মধ্যে নারী ও শিশুর সংখ্যাও উল্লেখযোগ্য। অনেক ভবন ধ্বংস হয়েছে, মানুষের জীবন জীবিকা বিপর্যস্ত হয়েছে। বর্তমানে ফিলিস্তিনে মানবিক সংকট চরম পর্যায়ে। খাবার, পানি, ওষুধ এবং চিকিৎসার ঘাটতি রয়েছে। অনেক আন্তর্জাতিক সংস্থা সাহায্য করার চেষ্টা করলেও পরিস্থিতি এখনও উদ্বেগজনক। শান্তিপূর্ণ সমাধানের জন্য আন্তর্জাতিক পর্যায়ে আলোচনা চলছে, কিন্তু এখনও স্থায়ী সমাধান আসেনি।